গাই গরু চলে গেলে বাসুর গুলো এদেশে হাম্বা হাম্বা করতেছে গাই গরু চলে গেছে কার বাড়ি আরে দিদি গেছে দাদার কাছে আপা গেছে দুলা বাড়ি বাড়ি আরে এর কি বলে অবৈধ সন্তানের হাম্বা হাম্বা করতেছে বলুন তো খালেদা জিয়ার নামে মামলা হয়েছিল খালেদা জিয়া কি পালাইছিল এই কথা বলেন না কেন খালেদা জিয়া কি পালাইছিল জোরে বলেন খালেদা জিয়া পালাই ছিল খালেদা জিয়া পালাই নিয়ে দেশে দুঃখে দুঃখে কষ্ট করেছে তুমি একটা বারের জন্য খালেদা জিয়া দেশ ছাড়ি এরশাদ সাহেব জাতির সবচেয়ে বড় মুনাফিক এরশাদ সাহেব কি দেশ থেকে পালাই গিয়েছিল বাংলাদেশ জামাত ইসলামী শীর্ষস্থানীয় নেতাদের ফাঁসিতে ঝুলানো হলো শিবিরের যুবকদেরকে নাটক সাজিয়ে সাজিয়ে রাজপথে গুলি করে মারা হলো বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরের ছেলেরা কি করেনি? আনাই দেইনি। আর তোমার একটুখানি नारा দেলো। আর অমনি মানুষ কর নাও মানুষই চলে গেলে। আর গায় গরু যখন চলে গেল বাসুদেবের কথা একবার ভাবল না। যে আমার বাচ্চাগুলোর কি হবে? গাই গরু হ্যাঁ হ্যাঁ কত যে দেরিরা গেল। বাজডানি না।

আমরা সেদিন চাঁদপেরা গান করার জন্য আসিনি আমরা সেদিন এসেছিলাম কোরআনের কথা বলার জন্য যাদের ষড়যন্ত্রের কারণে কোরআনের মাহবিল বন্ধ হয়েছে এই জাতি তাদের চেনে না এই কথা বলেন আমরা তাদের চিনি না এখন শুধু যদি বলি ওই ধরি নিষ্ঠি হবে তোর বাড়িতে বউ ছেলে বেলি আমরা ধরি আনতে পারি কিন্তু আমরা হিংস্র নই আমরা সন্তারাসীতে বিশ্বাস করি না আমরা ক্ষমায় বিশ্বাস করি কথা বলেন ঠিক না ঠিক আমার আল্লাহ ক্ষমায় বিশ্বাসী ছিল আমার রসুল ক্ষমায় বিশ্বাসী ছিল আমার নেতারা ক্ষমায় বিশ্বাসী তাই এখনো বাজারে দোকান করে বেড়াচ্ছ এখনো বউ ছেলে পিলিনে ঘুরে বেড়াও তোমার মত ইনুসরা এতদিন দুই ঠ্যাং ধরে তো সেদিন এক নেতার সঙ্গে দেখা ওই নেতা আমার নামে মামলা দিয়েছিল তো দেখাabei বলতে জিয়াদি ভাই ভালো আছেন আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম তো দেখলাম হাতে একটা তসবি আর মাথায় টুপি আবার এক হাজিরো মাল গলার পদ্মে ফেলাই রেখেছে তা আমি বললাম তুমি কবে পরিবর্তন করলে তুমি না আমার নামে মামলা দিলে কয় না জিহাদি ভুল বুঝো না আমি আগে ছিলাম আমলিক এখন হয়েছি জমাত আমলিক এখন হয়েছি কি জমাত না জামাত না জমাত তাই আমি বললো নাম জানো কয় নাম টাম দরকার আগে ছিলাম আমলিক এখন হয়েছি জমাত তার মানে জামাত ইসলামও বলতে পারে না এরা কতটুকু কায়া পাল্টাইছে চিন্তা করে দেখেন আল্লাহ নবীর যতগুলো দোয়া কবুল হয়েছিল এবারে শুন আল্লামা সাইদিরা আর একটা ভবিষ্যৎবাণী বলি আল্লামা সাইদি বলেছিলেন উত্তর গগনে কালো মেঘ জমেছে কিরে কিসের পূর্বাভাস লক্ষ্য করছি যদি শক্ত হাতে মোকাবেলা করতে না পারো এমন অবস্থার আধার নেমে আসবে যার সবের সাথে অসম্ভব আল্লাহর কসম বিগত পনেরোটা বছর আল্লামা সাইদির কথা হারে হারে সত্য হয়েছে এরপর আল্লামা সাইদি বলেছিলেন আমাদেরকে মৌলবাদ বলে গালি গালাস করবা না আমরা মূলে আসি মূলে আসি বারো কোটি আর তোমরাই কয়েকজন আমাদেরকে মৌলবাদ বলে হয়েছে হয়নি জোরে বলেন হয়েছে না হয়নি আমি মাঝে মাঝে রাতের বেলায় ঘুমাই চিন্তা ঘুমানোর আগে চিন্তা করি আল্লাহ তোমার এই অলি কিভাবে বুঝতে পেরেছিলেন যে দিল্লি দিয়ে পড়বা আল্লাহর অলি তো মায়ানমারের কথা বলিনি আমেরিকার কথা বলিনি কোথার কথা বলেছে দিল্লির কথা বলেছে এখন ম্যাডাম দিল্লির বাড়ি বড় বড় নেতারা দিল্লির বাড়ি তাহলে আল্লাহর নবী অলিদের ভবিষ্যৎ বাণী একশয় একশয় সত্য হ

ভবিষ্যৎ বাণী বললেন আবার হাতে একজন গেলেন মুরব্বী মুরুব্বী লতুল লতুল বসে না সোনামনি সোনামনি আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক বন্ধুগণ আমারও মন চায় আপনাদেরও মন চায় অনেকক্ষণ ধরে বস শুনি কিন্তু আসলে আমি যে পেরে উঠি না কেন পেরে উঠি না এমন একটা অবস্থার ভিতরে চলছি রাতে দিনে সাইটটি পাঁচটা মাপুল করে উলোতি পাচ্ছি না আর আমার তো এই আস্তে কথা বলা হয় না অন্য অন্য ভক্তরা ভাই রে কিন্তু আমার তো সেল্লা সেল্লি করা ছাড়া হয় না আরে সেলা সেলি করতে গেলে অনেক কষ্ট হয় এই জন্য আমি জানি আপনাদের খুব মেটে না তারপরও দেখি কতদূর চেষ্টা করা যায় দয়া করে পাশের থেকে যেন কেউ না ওঠে যদি বলে টান টান উত্তেজনা আপনি শুধু বলবেন বন্ধ করে আধা ঘন্টা বসে থাকো আর একান্তই যদি হিসু বন্ধ করতে না পারে কাপড় কান খুলিয়ে ওই পাশের দেখতে ঝেড়িয়ে দেখ হিসু নিচে চলে যাক আমার ভাইরা যে জিনিসটা বোঝার চাচ্ছিলাম নবী বললেন চাবি একদিন আমার হাতে অহংকারীরা অহংকার করে চলে গেল আল্লাহ নবী চিন্তা করলেন মক্কায় আর থাকা যাবে না হিজরত করে চলে গেলেন মদিনায় আটটা বছর মেহনাত করলেন কয়ে বছর এই আদম দিগির মুসলমানের স্পষ্ট করে বলেন কয়ে বছর আটটা বছর মেহনাত করার পর নবী দশ হাজার মধ্যে মুজাহিদ নিয়ে কাবা কাবা দখল করে ফেলল মক্কা বিজয় হয়ে গেছে কয়ে বছর পরে কয়ে হাজার সৈন্য আল্লাহ নবী মক্কা বিজয়ের পর বেলাল কে ডেকে বললেন বেলাল আজান দাও কয় বছর অপেক্ষা করেছি আট বছর ভিতরে আগুনগুলো গুলো দাউ দাউ করে ধুই ধুই করে চলতেছে আর দেরি করা যায় না বেলাল আজান দাও বেলাল বলে ইয়া রাসূলুল্লাহ আজান কি কাবা ঘরের ভিতরে দেব না বাইরে দেব নবী বললেন বেলাল আজানটা ভিতরে দাও আমার মনটা কাঁদতেছে কখন কাবার ভিতরে ঢুকবো কখন মালিকের সঙ্গে একটু কথা বলবো কখন মালিকের আরশে মহল্লা দেখবো কখন মালিকের আরশে আজিম দেখব বেলাল আজান বেলাল আজান জন্য উজু করে জমজমের পানি দিয়ে উজু করে কাবার ভিতরে যে যাবে দরজায় যেয়ে দেখে তালা মারা হই হই রই রই গেল কই হই হই রই রই চাবিওয়ালা গেল কই চাবিওয়ালা গেল কই বেলাল কাইয়া রাসূলুল্লাহ কাবায় তালা মারা নবীজি এখনো তালা মারা জি আচ্ছা বলুন তো নবীর পিছনে কয় হাজার নবী যদি বলতেন যে তালাটা ভাঙ কতক্ষণ সময় লাগতো হজরত আলী বলে পিছনে দাঁড়াই শুধু হুকুম করার অপেক্ষায় খয়বারের যুদ্ধে আলীর ঢাল ভেঙে গেছে তো ঢাল না হলে তো যুদ্ধ করা যায় না কাফের এরা তেড়িয়ে আসতেছে আলী চিন্তা করেন ডাইনি মানে কোনো ঢাল নেই ঢাল ভেই করে আর একজনের কাছে নিতে ওয়াক করবে তো হবে উনি খয়বারের দুর্গর কপার ধরে দিয়েছেন তার দুর্গ সারে দুর্গ ধরে দরজা ধরে ঢাল বানাইছে একখান ওজন মন সলমন। সলমন লহা কোন হাত দিয়ে উঁচু করে গেছে আর ডাইন হাত দিয়ে তরবারি করে যুদ্ধ করিয়ে যাচ্ছে যুদ্ধের শেষে নবীজি বললেন আলী যখন তোমার ঢাল ভেঙে গেল তখন ঢাল বিলে কনে আলী বলতেছি আরো আমার কি জোর কম নাই আমি টান দিলাম কপট ছিঁড়িয়ে আসলো নবীজি বললেন কতটুকু ওজন বলে মনে হয় কতটুকু আর হবো ওই ঢালের মতো মনে হইল আমার যে ওজন টোজন দেখলাম ঢালের মতনই মনে হয় হয়তো একটু বেশি কম হতে পারে কিন্তু ও তো তখন দেখার সময় নেই আমার সময় হলেও ওরা যেন আক্রমণ করতে না পারে তো বলতো সে ঢাল কি করলে কয় যুদ্ধ হয়ে গেছে আমি ঢাল ফেলাই দিয়েছি কয় ওই ঢাল কেন একটু মাথায় করে হাতে পারবো মাথায় করি কেন হাতে করে নিয়ে আসবো নবীজি বললেন তাহলে একটু নিয়ে এসো দে তো বেলাল অনেক আলী অনেকক্ষণ যেগে চেষ্টা করতে হচ্ছে না নবীজি বলতে আলী কি খবর আল্লাহ আল্লাহকে বেঁচে নিতে নাই নাকি তখন উসু করলাম এখন এক কোনা উঁচু হচ্ছে না নবীজি বললেন বেলাল আলী তুমি যখন যুদ্ধ করছিলে তখন তোমার হাত তোমার ছিল না তোমার হাতটা স্বয়ং আল্লাহর হাত হয়ে গেছিল কাফের থেকে বাসার জন্য আল্লাহ তোমার হাতে এসে সাহায্য করেছে নতুবা এই কপট উঁচু করা তোমার কেন চোদ্দ জন মানুষের পক্ষে সম্ভব নয় সেই আলিম পিছনে দাঁড়ানো একবার হুকুম করলেই হয় নবীজি বললেন না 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 সাবিওয়ালা যদি সাবি না দেয় জঙ্গি সন্ত্রাসী কাজ করা যাবে না তালা ভাঙা যাবে না চলো আমরা সাবিওয়ালার খুঁজে কোন সাবিওয়ালার খুঁজে পাওয়া গেল না নবীজি বললেন বেনাল দেরি করা যায় না জান দাও এ অক্তটার নামাজটা বাইরে পড়ি পরবর্তী অক্তে নাই সাবিওয়ালার খুঁজে বের করা যাবে বেলাল বলেন ইয়ার সুলাল্লাহ আজান কোথায় দেব নবী বললেন বেলাল একটু উঁচু জায়গায় আজান দাও যাতে দশ হাজার মানুষের কানে পৌঁছে যাও সাত আট জনে ধরে বেলালকে কাবার সাদের পরে তুলে দেওয়া হলো বেলাল কাবার সাদের পরে উঠে আজান দেওয়া শুরু করেছে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ শাহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লা শাহাদুয়াল্না মোহাম্ মাদার রসু লুল্লা বলবে ডাইনপাশে ঘুরে দেখে যে এক লোক ছাদের ভরে ফুটে ইসুই আছে আজান ছেড়ে দে আজান ছেড়িয়ে বললে কি ব্যাপার এখানে এলো ভুটুই আছে কেন তো নবীজি বললেন বেলাল আজান তো অর্ধেক হয়েছে আর অর্ধেক মনে নেই নাকি ওই আর শুনলাম মনে আছে কিন্তু এক লোক ভুটুই শুয়ে আছে এই লোকের পরিচয় না জানা পর্যন্ত বাকি আজান আমি আর দেবো না নবীজি বলেন আমি কিন্তু হাসির খোরাক হওয়ার জন্য আসছি না আমি সুরা নেসার 58 নম্বর আয়াতের ব্যাখ্যা বলতেছি সানে নজল বলতেছি এখানে অনেক মসজিদি ইমাম সাহেবরা বসে আছেন দোহাই আপনাদের আপনারা বাড়ি দিয়ে তাফসীরের সঙ্গে মিলাই দেখবেন যদি মিলাই সঠিক না হয় আমাকে বলেন যে হুযুরা আপনি কথাগুলো বলে গেছেন ফাউল কথা আমি এর পরিচয় নাদে আযান দেব না নবীজি বললেন ওর নাম জিজ্ঞেস করো বেলাল যেই ঠ্যাং ধরি নাড়া দেবো গো ভাই ও ভাই ও ভাই সমস্ত শরীর নড়ে কিন্তু শোক খোলে না কিরে ভাই তোমার সমস্ত শরীর নড়ে শোক খোলো না কেন নাম কি বাড়ি কোথায় বেলাল পাঁচ দিক থেকে মাথার দিক দিয়ে আমার নাড়া দেয় সব নড়ে কিন্তু কথা বলে না আসলে ও কিন্তু ঘুমসছে না ও জেগে আছে ও জেগে জেগে ঘুমসছে আমাদের দেশের অনেক নেতারা জেগে জেগে ঘুমাইছে কথা বলেন ঠিক না ঠিক এই জন্য এদেরকে জাগানো যায়নি আজ যখন জাগানো হয়েছে তখন টোপলা টুপলি বেঁধে চলে গেছে নবীজি বললেন বেলাল কি খবর কাই আর সুলাল্লাহ নামও বলে না সেত নাও হয় না নবীজি বললেন ওর মাথার কাছে যাও যে একটু উঁচু ধরো দিন দিয়ে দেখি দেব চিনি কি না তো উঁচু কই ধরার পরে নবীজি বলতেছে তুমি সেই সাবিওয়ালা না ও ভাই তুমি সেই সাবিওয়ালা না তোমার নাম ওসমান ইবনে তালাহানা বলতেছে হুজুর হ্যাঁ তা সাবি ডাইবার দেও তা কিছুই কয় না সাবি দিবা না কই নেতারা বলি কিছিল মল্লু যেন সাবি দিস তে এখন আমি তো নেতাদের আইন নেতাদের চাকরি করি নেতাদের আইন নবীজি বললেন এখনো নেতাদের আইন ফলো করতেছো শেখ হাসিনা চলে গেছে এখনো শেখ হাসিনা দালালি করতেছ কথা বোঝেন না কথা বলেন না কথা বলেন না শেখ হাসিনা চলে গেছে এখনো শেখ হাসিনার পক্ষে গান গাচ্ছ তাহলে তো সোজা আঙুল ঘি উঠবে না অমর লাভ বাই কি আর একটু মানে ছাদের পরে জমা লাগবে নবীর নরম কথা মনে হয় কানে ঢুকতেছে না অমর বলতেছে আমারে সেনস মই কেডা মোর বাড়ি বরিশাল বাপ মোর চকিদার মরে কিছুই কয় না মুই কেনা ভাই সোজা আঙুলি যখন ঘি উঠবে না দুইজনের মনে হয় যাওয়া লাগতে পারে আমার বলতেছে সন তিনটা শব্দ করব যদি চাবি না দিস তাহলে ওই পাশে মোর তোর খেল বলতেছে আর বলা লাগবে না এই নেন রসুল্লা সাবি কথায় বলে শক্তের ভক্ত নরমের জং তুমি আর আমি ময়দানে শক্ত হয়ে দাঁড়াই বাতিলা ময়দান ছেড়ে পালিয়ে যাবে তুমি আর আমি নরম দিলে বা দিলে না দিন দিন করে নাচবে কথা বলে ঠিক হবে কি সুতরাং আমরা ক্ষমা করে দিয়েছি বলে এর মানে এই নয় যে তোমরা আমাদের গালের পরে নাচবা আর আমরা চুপচাপ বসে থাকবো নাচানি শুরু করলে বা ঠাকের গিরে ভেঙে বেড়া হবে চাবি নিলেন নবী কাবার তালা খুললেন ভিতরে ছিল কতগুলো মূর্তি ভিতরে বাইরে মিলে তিনশো ষাটটা মূর্তি ছিল এব্রাহিমের মূর্তি আছে ইসমাইলের মূর্তি আছে মা মেরির মূর্তি আছে হবলের মূর্তি আছে লাতের মূর্তি আছে সব মিলে ভিতরে বাইরে তিনশো ষাটটার মতন মূর্তি ছিল এই মূর্তিগুলো রসুল একটা ছোট্ট লাঠি নিলেন লাঠি নিয়ে মূর্তির মাথায় বাড়ি দিলেন বললেন জাল হাকু ওয়াজাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুক সত্যবে দূর হয়ে সত্য ঢুকে পড়েছে মিথ্যা দূর হয়ে গেছে জাল হাকু সত্য এসে গেছে মিথ্যা দূর হয়ে গেছে এই মিথ্যা মূর্তি আর কেমন পর্যন্ত এই কাবার আশেপাশে চান্স পাবে না মূর্তি গুলো ভেঙে ফেললেন নবী ভিতরে ঢুকলেন সাহাবিদেরকে নিয়ে সাধ্য মত মতনুজু করে যত মন চাইল সালাত আদায় করলেন নবী যে বাইরে আসবেন বাইরে যখন আসে সব সাবিরা বাইরে বসে আছেন সবার টার্গেট হলো সাবিটা আমি নেব আউবাকরের টার্গেট চাবি আমি নেব অমরের টার্গেট চাবি আমি নেব আলীর টার্গেট চাবি আমি নেব ওসমানের টার্গেট চাবি আমি নেব। কিন্তু আল্লাহর নবী যখন কাবা ঘরের থেকে বাইরে বেরোবার জন্য এক পা দিলেন আর এক পা যখন ভিতরে রয়েছেন তখন সবাই লক্ষ্য করলেন নবীর পরে ওহির আলামত বোঝা যাচ্ছে এখনই নবীর পরে ওহিনাজিল হবে সবাই দীরব থাকলেন নবীর ঘা ঘেমে গেল চক্ষো দুটো বড় হয়ে গেল কাবার দরজার পরে নবী বসে বললেন কিছুক্ষণ পর যখন আল্লাহ আমার সাহাবিরা এই কাবার দরজায় থাকা অবস্থায় আল্লাহ সূরা নিসার আটান্ন নম্বর আয়াত নাজিল করে দিয়ে বলতেছে ইলা আহলিহা ওগো নবী আমি তোমার পরে আদেশ করতেছি প্রকৃত আমানত হকদারের কাছে পৌঁছায় দেয়ালাইছে যত বলে চাবিওয়ালা কই তত মাতা নিচু করে যেন দেখে না ফেলে ওর মনে ভাই নাই ওর মনে ভাই নাই রসুল সাবি সেই ছিল সাবি। এখন সেই রসুল হলো মদিনার প্রেসিডেন্ট মক্কার প্রেসিডেন্ট সুবাহান আল্লাহ চাবি যখন দেয় না জিব্রিল আবার করে দিয়ে বললেন আবু বকর আলী ওমরকে বলো মক্কার মদিনা মক্কার একটু দূরে একটা বড় পাহাড় আছে ওই পাহাড়ের উপরে একটা বাবলা গাছ আছে বাবলা গাছের গোড়ায় একটা গর্ত আছে এই সাবি ওসমান ওসমানিব তালাহা ওই গর্তের ভিতরে যে আত্মগোপন করেছে মনে করেন শেখ হাসিনা পালাইছে শেখ হাসিনা পালাইছে কোন দেশে ভারতে মনে করেন পালাইছে সাবি না দিয়ে এইবার আলিয়ার ওমর আবার গেছে ভাই এই পাহাড়ের উপরে বাবলা গাছ দেখেছে সেই বাবলাকাছের তুমি আসো ভাই বেরিয়ে এসো সাবিরা ডা কি বল রসুল তোমার ডাকে বের না দুই পাশটা দুজন ভাই রসুল সালাম দাসে বেরিয়ে বলতে ভাই আলি বিশ্বাস কর আমি সাবি চাইলাম কিন্তু ওরা দেয়নি ফান্দে পরিয়া বগা কান্দে রে ওরে ফান্দ পরিয়া বগা কান্দে রে কই ও সব কথা শুনবো না তোমার ডেকে নিয়ে যাবি বলি ঝাটো সাবিওয়ালা বলতেছে আমি ডেকে নিয়ে গেলে রসুল আমার মারবে না তো আমার তো বিশ্বাস আমার জ্যান্ত রাখবে না আলিয়া রমার বলছে তা বুঝি তোমার দেখি না এগুলো গিয়ে যাবা কি না তাই বলবে কয় ভাই আমি যাবো তবে রসুল যদি আমার একবার মেরে ফেলে তো তোরা একটু আমার একটু সুপারিশ করিস আলী বলিয়া চলো আমার রসুলের সঙ্গে অনেক দিনকে সম্পর্ক দেখি কি করা যায় চলো কাঁদতে কাঁপতে নবীজিরির সামনে এসে গেলেন সেই উস্মান তালাহা নবীজিরির সামনে যারা এ বলতেছি আর সুর আল্লা আপনির আহমতের মানুষ দয়ার মানুষ আমি সেদিন চাবি দেওয়ার মন মন চাবি দেবার মন স্থির করেছিলাম কিন্তু নেতারা দিতে দেই নাই যার কারণে চাবিটা দিতে পারি না আমাকে গোসা মাফ করে দেবেন নবী বললেন ওসমান ইবনে হাতটা উঁচু করো চাবিটা তুমি নাও তোমার কাছেই কাবার চাবি থাকবে ইয়া রাসূলুল্লাহ আমাকে নিয়ে আর উপহাস করবেন না নবী আমি ভুল করেছি বলে কি ক্ষমা হয় না নবী বললেন না উপহাস নয় চাবিটা তুমি নাও নবীর হাত থেকে চাবিটা নিলেন গালে চুমা দিলেন বুকে ঠেকালেন বুকালে ঠেকে বুকে ঠেকাই ঠেকাই চাবি নিয়ে চলে যাচ্ছে আর বলতে সাল্লাহ শুনেছি নবী নাকি মানুষ খুন করে শুনে নাকি শুনেছি ইসলাম নাকি প্রতিষ্ঠা হলে মানুষের ক্ষতি হবে কিন্তু এখন দেখতেছি কাবা ইসলাম প্রতিষ্ঠিত হয়ে গেছে গোটা দেশের মানুষ এখন আর অশান্তিতে থাকবে না আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি জামাত ইসলামের ভাইরা শোনেন বিগত পঞ্চাশটা বছর দেশ চলেছে একটি বারের জন্য কোরআনের শাসন দেশে চালু হয়নি যদি একটা বারের জন্য কোরআনের রাজ আমার দেশে চালু হয় বিশ্বাস করো কোন মানুষ না খেয়ে ঘুমাতে যাবে না কোন মানুষের চোখের পানি ঝরবে না কোন মানুষের মেকটা মামলা দোয়া হবে না সুধরাং নবী যেই ইসলাম কায়েম করেছিলেন আমরা এককালের জন্য হলেও সেই ইসলাম আমার দেশে দেখতে চাই কাড়াকাড়া কোরআনের বিধান চালুর পক্ষে দুই হাত উঁচু করে মালিকেরা দেখুন জোর এ তাকবীর হবে নারা ইলাহ লিলাহ আল্লাহ হাতগুলোর ইসলামের জন্য কবুল করুক আরো জোরে বলেন আমিন আরো জোরে আমিন চাবিটা নিয়ে যখন লোকটির চলে যায় গেট থেকে যখন বাহির হবে মনের ভিতরে কাকুতি দেবিনীতি শুরু হলো না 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 মোহাম্মদের চাইতে ভালো লোক আর সমাজে কেউ হতে পারে না সুতরাং আমি আর বেধর্মী থাকবো না আমি নবীজির সামনে গিয়ে কালেমা পড়ে নেই এসে বলতেছি আরে সুরাল্লাহ গোস্তাকি কি মাফ করবেন আমাকে আপনার দলের কর্মী বানায় নেন নবী তারে কালেমা পড়ে কর্মী বানাই নিলেন তাহলে বোঝা গেল আল্লাহ নবী অমুসলিম দিক অমুসলিমদের পরে কি সুন্দর ব্যবহার করেছেন আজকের এই মা এই বাজারে এই এলাকায় এই মাইকের ভিতরে যদি কোনো মুসলিম ভাই থাকেন লিখে রাখুন যদি ইসলাম ক্ষমতায় যায় সবচেয়ে বেশি শান্তি পাবেন আপনারা ভারতের সব মসজিদ যদি ভেঙে ফেলা হয় বাংলাদেশের একটা মন্দির ভাঙা হবে না এর নাম হলো ইসলাম রসুল বলেছেন যে ব্যক্তির ইমান নাই যে ব্যক্তির আমানাত দারি নাই তার ইমান নাই এবার আসল ছোট্ট একটু কথা বলি শেষ করি সেটা হলো বলুন তো আমানাত কি শব্দ আরবি শব্দ আমানাত শব্দের অর্থ কি নিরাপত্তা দেওয়া হেফাজত করা বচ্ছিত করা আমি মোবাইলটা ভাইয়ের হাতে দিয়ে গেলাম আর বললাম ভাই আগামী বছর কোন জায়গায় মাহফিল নিলাম নৌ নৌ পুকুরিয়ার আর আসবো মোবাইলটা এখানে দিয়ে দিয়ে এই যে একটা বছর আমি মাহফিলটা আসতে পারিনি একটা বছর পরে আসবো ওই সময় মোবাইলটা আমার হাতে ফিরাই দেবে একটা বছর ওনার পকেটে করে রাখা ঘরে রাখা বাক্সের ভিতরে রাখার নাম হলো মোবাইলের আমানাত কি বোঝেন না আমার কাছে টাকার আমানাত কথার আমানাত মোবাইলের আমানাত ঠিক তদ্রুপ যদি হয় প্রতি পাঁচ বছর অন্তর অন্তর একটা আমানত আপনার ভিতরে আছে সেটা হলো ভোট কিসের আমানাত জোরে বলেন কিসের আমানাত আরো জোরে বলেন এই জাগানের বাচ্চারা এই ফেরাউনের বাচ্চারা এই নমরুদের উত্তর শরীরা বিগত পনেরো বছর আমাদের ভোট কেন্দ্র আসতে দেয়নি কথা বলেন কথা বলেন কথা বলেন এবার আমরা ভোট কেন্দ্রে যেতে চাই ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ বলেন আর ভোট কেন্দ্রে যেয়ে আমার ভোট আমি দেব যাকে খুশি তবে আমি ভোট দেবার সময় দেখবো যে ব্যক্তিকে ভোট দিলে এই দেশের মানুষ শান্তিতে থাকবে গণতন্ত্র উদ্ধার হবে ভারতের কাছে আমরা আর মাথা নত করব না আওয়ামী লীগের মতন সাদাবাদি চলবে না আওয়ামী লীগের মতন গুন্ডামি চলবে না আমরা এরকম সৎ যোগ্য আল্লা লোককে ক্ষমতা এনে এদেশের মানুষকে শান্তি দিতে চাই আপনারা কি আমার সঙ্গে একমত এই মতটা কিন্তু আমার না এই মতটা কার কোরআনের মতের সঙ্গে আমরা কি একমত তাহলে আগামী নির্বাচনে কোরআনপন্থী ইসলামপন্থী দেশ দরুদি তাদেরকে সাপোর্ট করতে হবে বিএনপির ভাইরা ভুল বুঝেন না আপনারা আমাদের ভাই আপনারা জামাত ইসলাম আর বিএনপি আন্দোলন করে দেশ স্বাধীন করেছে সুতরাং বিএনপি আর জামাত ভাই ভাই কথা বলে ঠিক দেবে ঠিক যদি বিএনপি এবং জামাতের ভিতরে দ্বন্দ্ব সৃষ্টি হয় ওই সুযোগ নিয়ে আওয়ামী লীগ আওয়ালারা আবার আমাদের ঘরের পরে চলে বসবে এই জন্য যদি কোনো সমস্যা হয় বিএনপি জামাত ভাগ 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 করে দেব তবু একজন আর একজনের শত্রু হব একজন আর একজনের শত্রু হব আজকের মাহফিল দিয়েছে একদল টকবগে যুবকেরা কথা বলেন এই যুবকেরা গান দেয়নি সিনেমা বাজায়নি পুতুল নাচ বাজায়নি দিয়েছে কিসের মাহফিল আমরা কি যুবকদের জন্য একটু দোয়া করতে পারি না এই যুবকদেরকে আল্লা নামাজি বানায় দেখ এই যুবকদেরকে এই সমাজে একজন এক একজনকে কর্ণধর বানায় দেখ এই যুবকরা কেউ মামলা খাওয়া কেউ ঘর ছাড়া এখন এক জায়গায় হয়ে কোরআনের মাহফিল দিয়েছে এই যুবকদেরকে আল্লাহ কোমরের উত্তর শিরু হিসেবে কবুল করে নিক আগামী বছর এই ময়দানে আবারও বড় আকারের মাহফিল হবে যুবক রাজা এইভাবে চেষ্টা করতে পারে এই জন্য যুবকদের পরে আল্লাহ রহমত নাজিল করুন সকলে মিলে বলুন আমি আমি যে বাড়িতে বসে খানাপিনা পিনা করে আসলাম ওই বাড়ির একটা ছেলে তিনি হচ্ছে সম্ভবত যুব দলের সেক্রেটারি সভাপতি ছাত্র সভাপতি তার বাড়িতে খাইলাম তার বাবা এবং মা আপনাদের কাছে দোয়া চেয়েছে তাদের পারিবারিক একটু অশান্তি পারিবারিক একটু সমস্যা যে কোনো কায়দায় বাড়িতে যে কোনো একটু সমস্যা হচ্ছে ওনারা দোয়া চাইছেন হুজুর মাহফিল আমাদের জন্য একটু দোয়া করবেন আমরা দোয়া করি আল্লাহ আল্লাহ যে বাড়িতে বসে আজকে মেহমানদারি করলেন ও যারা মেহমানদারি করলেন তাদের উপর আল্লাহ তুমি রহমত নাজির করো যদি কারোর ঘরে আলেম ঢোকে তাহলে বুঝতে হবে তার ঘরে আল্লাহর রহমত ঢুকেছে বলুন তো আপনিও মানুষ আমিও মানুষ আপনার শরীরকালটে রক্ত বাড়ি হবে আমার শরীর কাটলে রক্ত বাড়ি হবে আপনি নিচে আমি ওপরে কেন আল্লাহ সম্মান দেয় সেই কোরআনের সম্মান কথা বলেন ঠিক না ঠিক তাহলে যে বাড়িতে আমরা খানা পিনা করলাম যে বাড়িতে নাস্তা করলাম ওই বাড়িতে আলেম ঢুকিনি ওই বাড়িতে আল্লাহ রহমতের কোরআন ঢুকেছে আল্লাহ ওই বাড়িগুলোর পরে রহমত নাজিল করুক আরেকটা জিনিস শুনেছি যিনি আজকের মাহফিলের প্রধান বক্তার হাদিয়া দিলেন তিনি নাকি ইটালি প্রবাসী তিনি নাকি এক বক্তার টাকা একজনেই দিয়েছে আল্লাহ আল্লাহ আমি মুসাফি নিষ্ঠ মামলার আসামি দিন ঘরে ছিলাম আমার ভেঙে দিয়েছিল। আয়না যতবার দোয়া করেছি ততবার তুমি দোয়া ফিরাই দেউরি ইটালি প্রবাসী ভাইয়ের জন্য দোয়া করি আল্লাহ তার শরীর স্বাস্থ্য ভালো রাখো অধিক উপার্জন করে আমাদের দেশে ফিরে আসার তাও দান করে দাও আর একটা ছেলে আমার যুবক ভাই আমার প্রিয় ভাই আমার সঙ্গে সঙ্গে আসলেন আমি যত দূরে সরে যাই আমার গা ঘেসে ঘেসে আমার কাছ থেকে দোয়া নিচ্ছিলেন ও বললেন হুজুর আমি সৌদি আরবে যেমন দোয়া করেন আমি যেন পৌঁছাতে পারি আল্লাহ ওকে সহ আমাদের সবাইকে তুমি কবুল করে নাও আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আমাদের শাহেক আমাদের মুরব্বী এই এলাকার পীর আল্লাহ পাক তাকেও হায়াতে তৈয়বা দান করুক মাহফিল কর্তৃপক্ষকে কবুল করুক আমাদের সবাই আব্দুল কবুর ভাই এখানে নেতৃত্ব দিয়েছে আব্দুল কবুর ভাইকে কবুল করুক বেঁচে থাকলে আবারও কোনোদিন দেখা হবে যদি বেঁচে বেঁচে না থাকি আল্লাহ যেন জান্নাতের সিঁড়িতে আপনার আমার পরিচয় করাই দেয় সুরা ফাতে পড়ি সবাই বিসমুল্লাহ রহমান রহিম বাবা একটু কথা বলবেন হ্যাঁ সভাপতি সাহেব একটু কথা বলবে সভাপতি দেন রহিম আলহামদুলিল্লাহ কেন বিসমিল্লাহমান